আজ আটই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতার ঊনষাট নম্বর পাম এভিনিউয়ে সকাল আটটা কুড়ি মিনিটে মৃত্যু হল বাংলার সংস্কৃতির চির বরেণ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর। স্বভাবতই মনটা ভীষণ ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। তিনি ফুসফুসের সংক্রমণে আক্রান্ত হয়েছিলেন। তার জন্ম পয়লা মার্চ উনিশশো চুয়াল্লিশ। তিনি উনিশশো সাতাশি থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী ছিলেন। দু হাজার থেকে দু হাজার এগারো পর্যন্ত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আশি বছর। শূন্য এ বুকে পাখি মোর ফিরে আয় ফিরে আয়, পাখি আর ফিরে আসবে না কোনো দিন। দীর্ঘ সাড়ে তেরো বছর বিনোদনের সাংবাদিকতা করতে গিয়ে সিনেমা পত্রিকা প্রখ্যাত প্রসাদে কাজ করবার সময় বিষ্ণুপুর নিয়ে একটি আর্টিকেল লিখেছিলাম। সেই আর্টিকেল নন্দনের আঙিনায় সৌমিত্রদা, সম্পাদক হিমাংশু চ্যাটার্জি, বিখ্যাত সাংবাদিক বুদ্ধদেব ভট্টাচার্য সহ আরও অনেকেই ছিলেন এবং আগ্রহ সহকারে সকলে ওই আর্টিকেল পড়েছিলেন। এই প্রতিবেদনের বিষয়বস্তু ছিল ঐতিহাসিক ঐতিহ্যবাহী বিষ্ণুপুরকে চূড়ান্ত বঞ্চনা এবং সৌন্দর্যায়নের একটি সুন্দর প্ল্যান, যার মধ্যে রাস্তাগুলির উন্নত পর্যায়ক্রম। তৎকালীন মুখ্যমন্ত্রী বিস্মিত এর সত্যতা যাচাই করতে চেয়েছিলেন পুরো বিষয়টি। সরাসরি প্রশাসনিক তদন্ত করার পর আমার আর্টিকেলটি মান্যতা পেয়েছিল। সততা প্রমাণ হয়ে যায় একজন নিট আদর্শ মানুষের চিন্তাধারার মুখ্যমন্ত্রীকে, যাকে মান্যতা দিয়ে, শ্রদ্ধা দিয়ে, প্রণাম জানিয়ে কৃতজ্ঞতা সহ মাথা নত করতে বাধ্য হয়েছিলাম।
তিনি আমার চিন্তাধারাকে মান্যতা দিয়েছিলেন। তার জন্য বিষ্ণুপুর ট্যুরিস্ট লজে এসে তিনি একটা মিটিং করেছিলেন, কিন্তু এক সবজান্তা কংগ্রেসি নেতার খপ্পরে পড়ে তা বাতিল হয়ে যায়। এই সময় একটি চলচ্চিত্র করার জন্য আর্থিক সাহায্যের জন্য তার কাছে প্রার্থনা করলে তিনি জানিয়ে দেন যে এত টাকা সরকারের পক্ষে দেয়া যাবে না বা সম্ভব নয়। তিনি অনেক চিন্তাধারা করে সৌমিত্রদাকে পরামর্শ দিয়েছিলেন যে আমি যেন একটি ছোট্ট স্টোরি তৈরি করি, সেই স্টোরিটির পক্ষে সিনেমা করার জন্য টাকা দেবেন, এটা যেন এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের ভিতরে হয়। সৌমিত্রদা শান্তিনিকেতন যাওয়ার সময় আমাকে ফোনে বললেন, তোমাকে দেড় দিন সময় দিলাম, এর ভিতরে তুমি স্টোরিটা করবে এবং স্ক্রিপ্টটা লিখে দেবে। তো আমি লিখে দিয়েছিলাম স্ক্রিপ্টটা। আমাকে ফিল্ম ফেস্টিভ্যালে ডাকা হয়েছিল, সেখানে সেই স্ক্রিপ্ট পড়ার পর সকলে আগ্রহী হয়েছিলেন ছবিটিতে অভিনয় করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, আমার একটি পারিবারিক দুর্ঘটনা ঘটার জন্য তা আমাকে বাতিল করে দিতে হয়। থাক সেসব কথা, যা গেছে তা যাক, কিন্তু আজ দুঃখ পেলাম এই কারণে বুদ্ধদেব ভট্টাচার্য সত্যি সত্যি সুকান্ত ভট্টাচার্যের ভাইপো হিসেবে শ্রদ্ধার পাত্র। তাকে আমরা কোনোদিন খুঁজে পাব না, কিন্তু তার চিন্তাধারাকে স্যালুট জানাই। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।
আজকে সেই আত্মার প্রতি যিনি দেশ ও বরেণ্য বুদ্ধদেব ভট্টাচার্য, তাকে শ্রদ্ধা সহযোগে প্রণাম জানাই। ধন্যবাদ, নমস্কার।